আসসালামু আলাইকুম। BBC আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
ইহুদিবাদী ইসরায়েল ইরানি জাতির বিরুদ্ধে আগ্রাসন চালানোর চেষ্টা করলে তার জীবন অন্ধকার করে দেয়া হবে বলে তেহরানের হুঁশিয়ারি। আলোচনায় নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিষয়ে ভালো অগ্রগতি অর্জিত হয়েছে বলে জানালেন ইরানের প্রধান পরমাণু আলোচক আলী বাকেরি কানি। বাংলাদেশে আগামী দুই হাজার একুশ দুই হাজার বাইশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে পরীক্ষা ছাড়াই শিক্ষার্থী ভর্তি করা হবে বলে শিক্ষা মন্ত্রণালয়ের ঘোষণা। এবং ভারতে করোনা ভাইরাসের নয়া ভ্যারিয়েন্ট ওমিক্রনে আক্রান্তের সংখ্যা বাড়ছে। এ পর্যন্ত আক্রান্ত এক হাজার দুশো সত্তর জন, সুস্থ হয়েছেন তিনশো চুয়াত্তর জন। আসসালামু আলাইকুম। বিশ্ব সংবাদের গুরুত্বপূর্ণ অংশগুলো শুনলেন, এবারে বিস্তারিত। পরিবেশনায় রয়েছি রেজওয়ান হোসেন। তেহরানের জুমার নামাজের খতিব বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল সামান্যতম ভুল করলে কিংবা ইরানি জাতির বিরুদ্ধে আগ্রাসন চালানোর চেষ্টা করলে তার জীবনে ঘোর অমানিশা নেমে আসবে। আয়াতুল্লাহ সৈয়দ আহমদ খাতামি আজ তেহরান বিশ্ববিদ্যালয় চত্বরে অনুষ্ঠিত জুমার নামাজের খুতবায় এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। তিনি বলেন, ইহুদিবাদীরা সামান্যতম কাপুরুষতা দেখালে ইরানের সশস্ত্র বাহিনী তাদেরকে দাঁত ভাঙার জবাব দেবে। সম্প্রতি ইরানের দক্ষিণাঞ্চলে ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির চালানো সামরিক মহড়ার ব্যাপারে ইসরায়েল যে প্রতিক্রিয়া দেখিয়েছে সে সম্পর্কে আয়াতুল্লাহ খাতামি বলেন, ইরানের প্রতিরক্ষা নীতি আত্মরক্ষামূলক এবং সাম্প্রতিক মহড়ার উদ্দেশ্যও ছিল দেশ রক্ষা করা। কিন্তু ইসরায়েল যদি ইরানে আগ্রাসন চালানোর কথা ভাবে, তাহলে আইআরজিসির ক্ষেপণাস্ত্র বর্ষণ করে তেল আবিবের দিনগুলোকে রাতের ঘোর অন্ধকার বানিয়ে দেয়া হবে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, দেশটির সন্ত্রাসবিরোধী শীর্ষ কমান্ডার লেফটেন্যান্ট জেনারেল কাসেম সোলাইমানিকে হত্যা করার জন্য আমেরিকার নিশ্চিত আন্তর্জাতিক দায় রয়েছে। আজ তেহরানে প্রকাশিত এক বিবৃতিতে পররাষ্ট্র মন্ত্রণালয় এই মন্তব্য করেছে। বিবৃতিতে বলা হয়েছে, জেনারেল সোলাইমানিকে হত্যা করার যে অপরাধী পদক্ষেপ ওয়াশিংটন নিয়েছে তা সন্দেহাতীতভাবে একটি সন্ত্রাসী হামলা যা তৎকালীন মার্কিন প্রশাসনের নির্দেশে চালানো হয়েছে, আর এ দায় এখন হোয়াইট হাউসের। বিবৃতিতে বলা হয়েছে, আন্তর্জাতিক ও আইনি মানদণ্ডে এই অপরাধের জন্য নিশ্চিতভাবে মার্কিন সরকার দায়ী। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, শহীদ জেনারেল সোলাইমানি মধ্যপ্রাচ্য সহ গোটা বিশ্ব শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠার ইরানি মূলনীতি বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন।
তিনি যখন ইরাক ও সিরিয়ায় তৎপর সন্ত্রাসীদের বিরুদ্ধে যুদ্ধ করছিলেন, তখন তাকে হত্যা করার মাধ্যমে আমেরিকা সন্ত্রাস বিরোধী যুদ্ধের ব্যাপারে নিজের দ্বৈত চরিত্র উন্মোচন করে দিয়েছে। ইরানের উপ পররাষ্ট্রমন্ত্রী ও প্রধান পরমাণু আলোচক আলী বাকেরি কানি বলেছেন, ভিয়েনায় গত কয়েকদিনের আলোচনায় তার দেশের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের ব্যাপারে ভালো অগ্রগতি অর্জিত হয়েছে। বৃহস্পতিবারের আলোচনার পর খ্রিস্টীয় নববর্ষ উপলক্ষে ভিয়েনা সংলাপে কয়েকদিনের বিরতি দেওয়া হয়েছে। বিরতিতে যাওয়ার আগে বাকেরি কানি সাংবাদিকদের জানান, গত কয়েকদিন পরমাণু সমঝোতা পুনরুজ্জীবন সংক্রান্ত অষ্টম দফা সংলাপ অনুষ্ঠিত হয়েছে। এ সময় আলোচনার মূল বিষয়বস্তু ছিল ইরানের উপর থেকে মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহার। ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী বলেন, গত কয়েকদিন প্রতিপক্ষগুলোর সঙ্গে ইরানের বেশ কয়েকটি বিষয়ে আলোচনা হয়। এসব বিষয়ের অন্যতম ছিল নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিষয়টি ইরানের পক্ষ থেকে যাচাই করে দেখার সুযোগ করে দেয়া। বাংলাদেশে আগামী দুই হাজার একুশ দুই হাজার বাইশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে পরীক্ষা ছাড়াই শিক্ষার্থী ভর্তি করা হবে বলে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ থেকে জানানো হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, এবারও এসএসসি বা সমমানের পরীক্ষার ফলের ভিত্তিতে অনলাইনে সিলেকশনের মাধ্যমে ভর্তি করা হবে। এ সম্পর্কে বিস্তারিত জানাচ্ছেন ঢাকা থেকে আমাদের বিশেষ প্রতিনিধি।
দু হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে পরীক্ষা ছাড়াই শিক্ষার্থী ভর্তি করা হবে বলে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ থেকে জানানো হয়েছে। একাদশ শ্রেণীতে ভর্তির নিয়মাবলী প্রকাশ করে গত রাতে শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, এবারও এসএসসি বা সমমানের পরীক্ষার ফলের ভিত্তিতে অনলাইনে সিলেকশনের মাধ্যমে ভর্তি করা হবে। সর্বনিম্ন পাঁচটি এবং সর্বোচ্চ দশটি কলেজ বা সমমানের প্রতিষ্ঠানে পছন্দক্রমের ভিত্তিতে আবেদন করতে পারবে একজন শিক্ষার্থী। যতগুলো কলেজে আবেদন করবে তার মধ্য থেকে মেধা কোটা ও পছন্দক্রমের ভিত্তিতে একটিমাত্র কলেজে তার অবস্থান নির্ধারণ করা হবে। প্রথম পর্যায়ে আগামী আট থেকে পনেরো জানুয়ারি পর্যন্ত অনলাইনে ভর্তির আবেদন করতে হবে। প্রথম পর্যায়ের ফল প্রকাশ করা হবে উনত্রিশ জানুয়ারি রাত আটটায়। সিলেকশন চিহ্নিত করতে হবে তিরিশ জানুয়ারি থেকে ছয় ফেব্রুয়ারি পর্যন্ত। সিলেকশন নিশ্চিত না করলে প্রথম পর্যায়ে সিলেকশন বাতিল হবে এবং আবার নতুন করে আবেদন করতে হবে। দ্বিতীয় পর্যায়ের আবেদন গ্রহণ করা হবে সাত থেকে আট ফেব্রুয়ারি রাত আটটা পর্যন্ত। পর্যায়ক্রম অনুযায়ী মাইগ্রেশনের ফল প্রকাশ করা হবে দশ ফেব্রুয়ারি রাত আটটায়। সিলেকশন নিশ্চিত করতে হবে এগারো থেকে বারো ফেব্রুয়ারি রাত আটটার মধ্যে। তৃতীয় পর্যায়ে আবেদন করা যাবে তেরো ফেব্রুয়ারি রাত আটটার মধ্যে। পছন্দক্রম অনুযায়ী মাইগ্রেশনের ফল প্রকাশ পনেরো ফেব্রুয়ারি রাত আটটা পর্যন্ত। তৃতীয় পর্যায়ে ভর্তি উনিশ থেকে চব্বিশ ফেব্রুয়ারি পর্যন্ত আর ক্লাস শুরু হবে দোসরা মার্চ থেকে। ভর্তির ক্ষেত্রে সংশ্লিষ্ট কলেজ বা সমমানের প্রতিষ্ঠানে পঁচানব্বই শতাংশ আসন সবার জন্য উন্মুক্ত থাকবে, যা মেধার ভিত্তিতে নির্বাচন করা হবে। নিজস্ব প্রতিষ্ঠান থেকে উত্তীর্ণ শিক্ষার্থীরা অগ্রাধিকার ভিত্তিতে ভর্তির সুযোগ পাবে।
বাংলাদেশের তেইশতম প্রধান বিচারপতি হিসেবে শপথ নিয়েছেন হাসান ফয়েজ সিদ্দিকী। আজ বিকেল চারটায় প্রেসিডেন্ট মোহাম্মদ আব্দুল হামিদ নতুন প্রধান বিচারপতিকে শপথ বাক্য পাঠ করান। এ সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উপস্থিত ছিলেন।
বঙ্গভবনের দরবার হলে শপথ অনুষ্ঠান পরিচালনা করেন মন্ত্রিপরিষদ সচিব খন্দকার আনোয়ারুল ইসলাম। পরে নিয়ম অনুযায়ী শপথনামায় সই করেন নতুন প্রধান বিচারপতি। শপথ অনুষ্ঠান শুরুর কিছুক্ষণ আগে দরবার হলে প্রবেশ করেন নতুন প্রধান বিচারপতি। তার কিছুক্ষণ পর রাষ্ট্রপতি আব্দুল হামিদ ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা একসঙ্গে সেখানে প্রবেশ করেন। রাষ্ট্রপতি শপথ অনুষ্ঠানের মঞ্চে দাঁড়ালে নিয়ম অনুযায়ী জাতীয় সঙ্গীত বাজানো হয়। প্রেসিডেন্ট মোহাম্মদ আব্দুল হামিদ বৃহস্পতিবার সংবিধানের পঁচানব্বই এক অনুচ্ছেদের ক্ষমতা বলে হাসান ফয়েজ সিদ্দিকীকে প্রধান বিচারপতি পদে নিয়োগ দেন। এরপরই সন্ধ্যায় আইন মন্ত্রণালয় এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করে। ভারতে করোনা ভাইরাসের নয়া ভ্যারিয়েন্ট ওমিক্রনে আক্রান্তের সংখ্যা বাড়ছে। আজ কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, দেশে এ পর্যন্ত এক হাজার দুশো সত্তর জন ওমিক্রনে আক্রান্ত হয়েছেন। ওমিক্রন আক্রান্তদের মধ্যে তিনশো চুয়াত্তর জন সুস্থ হয়েছেন। এ সম্পর্কে বিস্তারিত বলছেন কলকাতা থেকে আমাদের সংবাদদাতা।
ভারতে করোনা ভাইরাসের নয়া ভ্যারিয়েন্ট ওমিক্রনে আক্রান্তের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। আজ শুক্রবার কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, দেশে এ পর্যন্ত এক হাজার দুইশো সত্তর জন ওমিক্রনে আক্রান্ত হয়েছেন। আক্রান্তদের মধ্যে তিনশো চুয়াত্তর জন সুস্থ হয়েছেন। দেশের মধ্যে মহারাষ্ট্রে ওমিক্রন আক্রান্তের সংখ্যা সবথেকে বেশি, সেখানে পর্যন্ত আক্রান্ত হয়েছেন চারশো পঞ্চাশ জন। এরপরেই রয়েছে রাজধানী দিল্লি। এদিকে দেশে ফের করোনা আক্রান্তের সংখ্যা বৃদ্ধি পায়। পশ্চিমবঙ্গের সরকারি ও বেসরকারি ক্ষেত্র মিলিয়ে শুক্রবার পর্যন্ত বাহাত্তর ঘন্টায় মোট ষাট জন দন্ত চিকিৎসক করোনা আক্রান্ত হয়েছেন। এদের মধ্যে রাজধানী কলকাতার রফি আহমেদ ডেন্টাল কলেজে আক্রান্ত হয়েছেন কমপক্ষে পঁচিশ জন। দেশে গত চব্বিশ ঘন্টায় করোনা আক্রান্ত হয়েছেন ষোলো হাজার সাতশো চৌষট্টি জন, মারা গেছেন দুইশো বিশ জন। সতর্কতামূলক পদক্ষেপ হিসেবে বিভিন্ন রাজ্যে বিধিনিষেধ আরোপ করা হয়েছে।
আফগানিস্তানের তালেবানের সঙ্গে শান্তি আলোচনায় আমেরিকার সাবেক প্রতিনিধি জালমাই খালিলজাদ বলেছেন, ওয়াশিংটন একথা ভাবতেই পারেনি যে আফগানিস্তান এত দ্রুত তালেবানের নিয়ন্ত্রণে চলে যাবে। তিনি আরও বলেছেন, আমেরিকার পৃষ্ঠপোষকতা সত্ত্বেও আফগান নিরাপত্তা বাহিনী কেন তালেবানের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলেনি তাও ছিল এক চরম বিস্ময়। পলাতক আফগান প্রেসিডেন্ট আশরাফ গনি বৃহস্পতিবার বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে যেসব কথা বলেছেন সে ব্যাপারে প্রতিক্রিয়া জানাতে গিয়ে খালিলজাদ ব্রিটিশ সরকারের অর্থে পরিচালিত এই প্রচারণা মাধ্যমকে এসব কথা বলেন। তাহলে তালেবানের হাতে আফগানিস্তানের দ্রুতগতির পতনে কি মার্কিন গোয়েন্দা বাহিনীগুলোর ব্যর্থতা ফুটে ওঠে না? এমন প্রশ্নের উত্তরে খালিলজাদ বিবিসিকে বলেন, এই ব্যর্থতার জন্য সবার আগে আফগান প্রশাসনকে দায়ী করতে হবে। একথা কেউ ভাবতেই পারেনি যে প্রেসিডেন্ট আশরাফ গনি পালিয়ে যাবেন। ইরান সফলভাবে মহাকাশে একটি গবেষণাধর্মী স্যাটেলাইট পাঠানোর যে পদক্ষেপ নিয়েছে তার বিরুদ্ধে প্রতিক্রিয়া জানিয়েছে আমেরিকা ও জার্মানি। দুটি দেশই ইরানকে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বাইশশো একত্রিশ নম্বর প্রস্তাব লঙ্ঘনের দায়ে অভিযুক্ত করেছে। দুই হাজার পনেরো সালে ইরানের পরমাণু সমঝোতাকে অনুমোদন করে ওই প্রস্তাব পাশ করা হয়।
ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র আহমদ হোসেনি বৃহস্পতিবার মহাকাশে কৃত্রিম উপগ্রহ পাঠানোর খবর দেন। তিনি বলেন, চূড়ান্তভাবে মহাকাশ গবেষণা পরিকল্পনার লক্ষ্য অর্জিত হল। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের নাম প্রকাশে অনিচ্ছুক একজন মুখপাত্র বলেছেন, ইরান মহাকাশে রকেট পাঠানোর প্রযুক্তি অর্জন করে পরমাণু অস্ত্র বিস্তারের দিকে ঝুঁকছে, যা ওয়াশিংটনকে উদ্বিগ্ন করে তুলছে। জার্মান প্রতিরক্ষা মন্ত্রণালয় ইরানের এই পদক্ষেপের ব্যাপারে উদ্বেগ প্রকাশ করে স্যাটেলাইটবাহী রকেট উৎক্ষেপণ না করতে তেহরানের প্রতি আহ্বান জানিয়েছে। দুটি দেশই দাবি করেছে, ইরান রকেট উৎক্ষেপণের মাধ্যমে নিরাপত্তা পরিষদের বাইশশো একত্রিশ নম্বর প্রস্তাব লঙ্ঘন করেছে। ইরান পরমাণু সমঝোতা পুনরুজ্জীবনের আলোচনা ত্যাগ করবে বলে কোনো কোনো মহল যে দাবি করেছে তা নাকচ করে দিয়েছে রাশিয়া। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেছেন, ভিয়েনা সংলাপ চলমান রয়েছে এবং সেখানে অংশগ্রহণকারী পক্ষগুলো একটি চুক্তির খসড়া প্রণয়নের কাজে নিজেদের ব্যস্ত রেখেছেন। তিনি মস্কোয় এক সংবাদ সম্মেলনে একথা জানান। জাখারোভা পরমাণু সমঝোতা থেকে আমেরিকার বেরিয়ে যাওয়ার তীব্র সমালোচনা করে বলেন, এই সমঝোতাকে ধ্বংস করার চেয়ে তার পুনরুজ্জীবন করার জন্য এখনও অনেক বেশি পরিশ্রম করতে হচ্ছে। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইরানের বিরুদ্ধে আমেরিকার সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতির সমালোচনা করে বলেন, আমরা একথা ভালো করে জানি যে সর্বোচ্চ চাপ প্রয়োগ ও নিষেধাজ্ঞা আরোপের নীতি আমেরিকার জন্য কোনো ফল বয়ে আনেনি। তিনি অবিলম্বে পরমাণু সমঝোতায় ফিরে আসার জন্য আমেরিকার প্রতি আহ্বান জানান। আফগানিস্তানের আন্তর্জাতিক বিমানবন্দরগুলো পরিচালনার জন্য দেশটির তালেবান সরকার তুরস্ক ও কাতারের সঙ্গে চুক্তি হয়ে গেছে বলে গণমাধ্যমে যে খবর বেরিয়েছে তা নাকচ করে দিয়েছে কাবুল। অন্তর্বর্তী তালেবান সরকারের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ বলেছেন, বিমানবন্দরগুলো পরিচালনার ব্যাপারে কাতার ও তুরস্কের সঙ্গে আলোচনা চললেও এখন পর্যন্ত কোনো চুক্তি হয়নি। আফগানিস্তানের বিমান চলাচল কর্তৃপক্ষ সম্প্রতি এক বিবৃতিতে ঘোষণা করেছিল, দেশটির পাঁচ আন্তর্জাতিক বিমানবন্দরকে কারিগরি সহায়তা দেওয়ার জন্য কয়েকটি দেশের সঙ্গে আলোচনা চলছে, তবে এখনও কোনো দেশের সঙ্গে চুক্তি হয়নি।